নিজে নিজেই ঘরে বানিয়ে ফেললাম সমোচা। Hello everyone, welcome to my another blog video. তো তো সমোচা বানানোর জন্য আমি প্রথমেই মুরগির মাংসের চিকেন ব্রেস্ট নিয়ে নিচ্ছি। চিকেন ব্রেস্টগুলো কিমা করে নিচ্ছিলাম। তো এখানে আমি দেড়টার মতো চিকেন ব্রেস্ট নিয়ে নিচ্ছি। চিকেন ব্রেস্টগুলো আমি চাকু দিয়েই কিমা করে নিচ্ছিলাম। তো এই তো আমি এখন স্টাফিং তৈরি করব, সমোচার ভিতরে স্টাফিংটা। তো এর জন্য প্যানে তেল দিয়ে পেঁয়াজগুলো একটু ভেজে নিচ্ছিলাম। তো এখানে বেশি মশলা ইউজ করবো না, একটু গরম মশলা দিয়ে আমি কিমাটা কুক করবো। আর একটু হলুদ মরিচ দিলাম, হলুদ মরিচ আর গরম মশলার গুঁড়া আর আদা রসুন বাটা দিব একটু। তো আমি এখানে একটু ভেজিটেবলও ইউজ করব। তো যারা শুধু কিমা দিয়ে করবেন, গরুর মাংস বা মুরগির কিমা, তারা পেঁয়াজ দিয়ে একটু বেশি করে পেঁয়াজ দিয়ে কিমাটা রান্না করতে পারেন। তো আমি একটু ভেজিটেবল ইউজ করবো এখানে। এখানে আমি আলু আর গাজর কুচি ইউজ করব। তো এই তো কিমাটা দিয়ে দিলাম। কিমাটা দেওয়ার পরে পানিটা দিয়ে কিমাগুলো ছাড়িয়ে নিচ্ছি, কারণ পানি দিয়ে সাথে সাথে না ছাড়াইলে কিমাগুলো জমাট বেঁধে যায়, তারপরে ছাড়তে চায় না। তো এই তো ভালো করে চামিচ দিয়ে কিমাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছিলাম। কিমাগুলো পানির মাঝে একটু কষানোর পরে, ভালো করে কষানোর পরে এখানে আমি আলু আর গাজর কুচি দিয়ে দিব। আলু গাজর কুচি দিয়ে তারপর একটু ভালো করে কুক করে নিব কিমাটা। তো কুক করা হয়ে গেলে পরে লাস্টের দিকে আমি আস্ত পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিটা পরে দিব, কারণ পেঁয়াজ কুচিটা সমোচা স্টাফিংয়ে পরে দিলে কি হয়, পেঁয়াজ কুচির ভাজার পরে, সমোচা ভাজার পরে পেঁয়াজটা কামড়ে পড়ে, তো তখন আর কি ওটা আলাদা একটা টেস্ট লাগে। এই তো আমার স্টাফিং প্রায় রান্না করা শেষ। তো এখন আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিব। পেঁয়াজ কুচি দেওয়ার পরে আর বেশি কুক করব না। তো আমার ভিডিওটা একটু ঘোলা ঘোলা আসছে, কারণ রান্নার ভাবটা গিয়ে গ্লাসটা, ক্যামেরাটা ঘোলা হয়ে ছিল, সেটা আমি খেয়ালও করি নাই। তো এর জন্য আপনার দুঃখিত, ভিডিওটা একটু ঘোলা ঘোলা আসছে। পরে আমি টের পাইছি যে ভিডিও এত ঘোলা কেন, পরে যায় দেখি যে এরকম গ্লাসটা ময়লা হয়ে গেছিলো আর কি, ঘোলা হয়ে গেছিলো। তো যাই হোক, সেজন্য দুঃখিত। তো এই তো আমার স্টাফিংটা প্রায় রান্না হয়ে গেছে। তো নামানোর এক দিক দিয়ে আমি আর একটু গরম মশলা ছিটিয়ে দিলাম। তো গরম মশলার ফ্লেভারটা আর কি আর একটু থাকার জন্য বেশি। তো এই তো এখন সমোচা বানানো স্টার্ট করে দিব। আর সমোচার যে শিট, সেই শিটের ভিডিওটা আমি আলাদা আরেকটা ব্লগে রাখবো, কারণ এখানে ওই শিট বানানোর ভিডিওটা দিলে অনেক লং হয়ে যাবে ভিডিওটা। তো এখন দেখেন যে সমোচার ভাঁজটা কিভাবে দেওয়া হয়। তো সমোচার ভাঁজটা আমি দুই রকম লম্বাভাবে কাটছি শিটটা, আরেকটা কাটছিলাম গোল রুটির চার টুকরা করে। তো তিন কোনো তিন কোনা স্টাইলেও কাটছি, আর এটা হচ্ছে লম্বা ভাঁজটা। তো দুই ভাঁজটাই আপনাদেরকে দুইটা দুইটা করে আমি দেখিয়ে দিচ্ছি। তো আপনারা যারা যারা বাসায় ট্রাই করতে চান তারা আমার ভিডিওটা দেখলে উপকার পাবেন। তো এই তো যারা বাংলাদেশে আছেন তাদের তো কোনো সমস্যা নাই, চাইলেই দোকান থেকে সমোচা, সিঙ্গারা, পুরি এগুলো কিনা কিনে এনে খেতে পারেন। বাট যারা বিদেশে আছে তারা অনেক মিস করে, বিশেষ করে আমি অনেক মিস করি এগুলো, সমোচা, সিঙ্গারা, পুরি। তো এর জন্য কি করব, বাসায় নিজেই বানিয়ে খাই। যারা বিদেশে থাকেন তারা আমার ভিডিওটা দেখলে উপকৃত হবেন নিশ্চয়ই। তো এই তো আমি তিন কোনা যে রুটি, রুটিতে চার চার টুকরা করে নিয়েছিলাম। তো এই তো এই তিন কোনা ভাঁজটা একটু দেখেন তো কিভাবে করে।
একটা রুটিটা চার টুকরা করলে এই এই রকম একটা তিন কোনা শেপ আসে। তো এই তো এটা দিয়ে আমি এইভাবে বানাইছি। তো দেখেন এই ভাজটা অনেক সহজ, তো অনেক ইজি এটা, ওইটা ওইটার থেকে ওইটা অনেক ইজি লাগে আমার কাছে। এই তো অনেক ইজিভাবে কইরা ফেলানো যায়। এটা এটা আরও ক্রিস্পি হয় বেশি, এটাতে ভাজ কম থাকে।
তো এইভাবে করে আমি সবগুলো সমোচা বানিয়ে নিব। তো আপনাদের দেখার সুবিধার্থে আমি আরেকটা সমোচা এই তো আরেকটা ভাঁজ দিয়ে বানিয়ে দেখাচ্ছি। তো এই ভাঁজটাই আমার কাছে সবচেয়ে ইজি লাগে। তো আপনারা বাসায় এইভাবে ট্রাই করতে পারেন। আর কুকিংটা হচ্ছে আমার হবি, তো আমার কাছে ভালো লাগে কুকিং করতে, ভিডিও কুকিং ভিডিও বানাইতে, ঘুরতেও ভালো লাগে। তো আমি যা যা পারি এইগুলো আমি আমার টাইম লাইনে রেখে দিতে চাই, এর জন্য ভিডিওগুলো বানানো। আপনাদের কাছে আমার ভিডিও কেমন লাগে জানি না, তো আমি আমার ভিডিওগুলো স্মৃতি হিসেবে রেখে দিতে চাই। এই তো সমোচাগুলো আমার বানানো শেষ, আমি ভেজে নিচ্ছি। তো যারা যারা আমার পুরো ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই আমার ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো সবার জন্য শুভকামনা। এই তো আমার সমোচা অনেক ক্রিস্পি ইয়ামি হয়েছিল। তো আজকের মতো আল্লাহ হাফেজ।